জাতীয় সাব জুনিয়র অনূর্ধ্ব পনেরো দাবায় মেয়েদের বিভাগে ভারতের সেরা অর্শিয়া দাস, আর তাকেই আজ বাসভবনে গিয়ে শুভেচ্ছা জানালেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। আর্শিয়া যে রাজ্যের মুখ উজ্জ্বল করলো, তার সাফল্যের নয়া পালক আরো যুক্ত হলো। জাতীয় সাব জুনিয়র অনূর্ধ্ব পনেরো দাবায় মেয়েদের বিভাগে সেরা হয়েছে আর্শিয়া। গতকাল রাজ্যে আসার পর এমবিবি বিমানবন্দরে তাকে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। তারপরই কিন্তু দেখা যায় যে তাকে এখনো পর্যন্ত বিভিন্ন সংস্থার পক্ষ থেকেও সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। ঠিক তেমনি প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক তিনিও আজ আর্শিয়ার বাড়িতে অর্থাৎ বাসভবনে গিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেন। কি বলছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, শোনাবো।
আজকে আমরা আমাদের বিস্ময়কর যে রাজ্যের প্রতিভাবান দাবারু আরশিয়া দাসের ঘরে এসেছি। আমরা সবাই জানি আপনাদের মাধ্যমে, মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সেই কিছুদিন আগে একটা জুনিয়র চ্যাম্পিয়নশিপে ও চ্যাম্পিয়ন হয়েছে, গার্লস জুনিয়র। তো এটাতে হওয়াতে প্রতিনিয়ত মানে কন্টিনিউ সে বিভিন্ন কম্পিটিশনে ও খেলছে এবং রাজ্যকে গৌরবান্বিত করছে। পাশাপাশি এই চ্যাম্পিয়নে চ্যাম্পিয়ন হওয়ার পরে ওর জন্য একটা ভালো রাস্তা খুলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল এশিয়ার যে টপ করা, কমনওয়েলথে এন্ট্রি করা, ইন্টারন্যাশনাল ম্যাচগুলি ও খেলতে পারবে। তো এটা আমাদের রাজ্যের জন্য অনেক গর্বের এবং আরশিয়ার এবং ওর পরিবার, মা বাবা, ওর কোচ যারা রয়েছে তারা নিরলস পরিশ্রমের ফলে আজকে এই জায়গায় ও এসছে। আমরা মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করব ও যাতে আমাদের নর্থ ইস্টের সবচেয়ে বড় দাবারু হয়, গ্র্যান্ড মাস্টার হয়, সেটা ভগবানের কাছে প্রার্থনা করব এবং সবাই মিলে যাতে আমরা আরশিয়াকে সাপোর্ট করি, সাহায্য করি। কিছুদিন আগে আমাদের প্রাক্তন যে মুখ্যমন্ত্রী
আপনারা শুনলেন কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমা ভৌমিক ঠিক কি বললেন। তিনি কিন্তু বললেন যে নর্থ ইস্টের মধ্যে যেন আর্শিয়া সেরার সেরা হয়, সেই আশাটুকু তিনি করছেন এবং ত্রিপুরা সুন্দরী মায়ের কাছেও তিনি প্রার্থনা করছেন যে খুব দ্রুত যেন আর্শিয়া ইন্টারন্যাশনাল বিভিন্ন ম্যাচেও মেডেল এবং সাফল্য অর্জন করতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।